জবাব চাই, জবাব চাই, জবাব চাই। ওদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি কেন, তার জন্য আমরা জবাব চাই। আগামী দিনে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা স্ট্রাইকে বসবো, তার জন্য জবাব চাই। না হয় তাহলে আমরা সমস্ত স্টাফ স্ট্রাইকে বসবো। জবাব চাই, জবাব চাই।
তৃণমূল শ্রমিক নেতার দাদাগিরি, হাসপাতালে ঢুকে তান্ডব, অস্থায়ী গ্রুপ ডি কর্মীদের মারধর, 5 লক্ষ টাকা দাবি, টাকা না দিলে প্রাণনাশের হুমকি। তৃণমূল শ্রমিক নেতার নামেই লিখিত অভিযোগ দায়ের থানায়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। জানা যায়, গতকাল গভীর রাতে ইংলিশ বাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলরের স্বামী তথা আইএনটিটিইউসির জেলা সহ সভাপতি জয়ন্ত বোস হাসপাতালের গ্রুপ ডি সুপারভাইজারের অফিসে ঢুকে তাণ্ডব চালায়। মারধর করা হয় ডিউটিতে থাকা শাহিন বিশ্বাস এবং বিশ্বজিৎ সিংহকে। সেই সঙ্গে 5 লক্ষ টাকা দাবি করা হয়। জানা যায়, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে দিল্লির একটি কোম্পানির অধীনে 135 জন গ্রুপ ডি রয়েছেন, যাদের মধ্যে প্রায় 50 জন মহিলা। এদিকে আজ সকালে বিষয়টি জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়েন অন্যান্য কর্মীরা। নিজেদের নিরাপত্তার দাবি তুলে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান মহিলারা। তারা ডিউটি করতে ভয় পাচ্ছেন, তাদের নিরাপত্তা কোথায় প্রশ্ন তুলে সোচ্চার হন। তবে যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন ওই তৃণমূল শ্রমিক নেতা।
তৃণমূল শ্রমিক নেতা দাদাগিরি করেছে, মারধর করেছে, 5 লক্ষ টাকা দাবি করেছে, কি বলবেন?
এটা মিথ্যা কথা, এ ধরনের ঘটনা না। ও নিজেই স্টাফ আছে শুনেছি, গেছে, যারা কাজ করবে না, না কাজ করে বেতন তোলার চেষ্টা করছে, হয়তো তাদেরকে বলেছে যে কাজ হচ্ছে কিনা, এটাই যাতে আগামী দিনে যাতে মানে ওর ইটা না আসে জন্য এটা বলছে।
অভিযোগ, গত রাত্রি 11টা 1টা নাগাদ এসে আমাদের জয়ন্ত বোস নামে চারজন, জয়ন্ত বোস নামে টিএমসি কাউন্সিলরের হাজব্যান্ড এসে আমাদেরকে মানে রাত্রি 11টা 1টা নাগাদ মানে দরজাতে বাড়ি মেরে, মানে দরজা খুলেছে, যখন আমরা দরজা খুললাম তখন মানে ঢুকেছে, ঢুকে আমাদেরকে থ্রেট করেছে, থ্রেট করে আমাদেরকে গলা ধরেছে, গলা ধরে মানে মারধর করেছে। মারধর করে বলছে যে 5 লাখ টাকা মানে কোম্পানিকে, মানে কোম্পানির কাছ থেকে, মানে আমাদেরকে বলছে কোম্পানির কাছে, হ্যাঁ 5 লক্ষ টাকা দাবি করেছে, এটাই বলেছে।
কারণ আমাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করেছে।
আর তারপরে আর এটাই বলছে। তারপরে তো আমাদের মানে আমাদেরকে আর কিছু বলেনি তো, আমরা কিছু বলিনি তো। তারপরে আমাদেরকে মানে হ্যাঁ থানাতে করেছি, হ্যাঁ
থানাতে বলেছো? থানাতে কমপ্লেন করেছো?
মারধর করেছে আপনাদেরকে?
মারধর করে গলা ধরেছিল, হ্যাঁ মদ্যপ অবস্থায় ছিল।
ওরা মদ্যপ অবস্থায় ছিল? এত রাত্রে ঢুকলো কিভাবে সিকিউরিটি গার্ড?
সেটা আমরা বলতে পারবো না, আমরা তো নাইটে আমরা তো অফিসে ছিলাম, সেটা আমরা বলতে পারবো না। হ্যাঁ
এইভাবে একজন ঢুকে গেল হাসপাতাল ক্যাম্পাসে, মারধর করলো, নিরাপত্তার কি অভাব বোধ করছেন? আতঙ্কে আছেন?
হ্যাঁ আমরা তো আতঙ্কে আছি আমরা।
নিরাপত্তা নিরাপত্তার
হ্যাঁ নিরাপত্তার জন্য হবো, কিন্তু আমরা একটু আতঙ্কে আছি এখন, আমরা এখনও আতঙ্কে আছি। কেন এরকমভাবে যদি থ্রেট করে রাত্রিবেলা এসে আমাদের কত মানে ডিউটি করা যাবে না, ওইভাবে ডিউটি করা যাবে? আমার কোনো কিছু করা
আপনারা কি ডিউটি করতে ভয় পাবেন আগামীতে?
অবশ্যই পাবো, কেন পাবো না? এরকম করে থ্রেট করলে তো আমরা অবশ্যই পাবো ভয় করতে।
কি বলেছিল আপনাদেরকে? থ্রেট কি দিয়েছিল?
5 লক্ষ টাকার মানে চাইছে ওদের, ওরা
এই জয়ন্ত বোসটা কে?
টিএমসির মানে বলছে, টিএমসির মানে নেতা, টিএমসির নেতা যাই হোক, আর ওনার বউ বলছে, ওনার বউ নাকি কাউন্সিলর, মানে এটাই বলছে। হ্যাঁ, এটাই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সিংহ।
হ্যাঁ।
বিশ্বজিৎ সিংহ।
কি করেন এখানে আপনি? কোন
গ্রুপ, আমি আর্মার কোম্পানির মানে গ্রুপ ডি কোম্পানিতে আছি আমি।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল, তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে। ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে রাত্রেবেলা, তালা মারা থাকে ওখানটায়। ওই অফিসারটা যে ডিউটিতে ছিল, ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে। তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো। দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিলো, যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল। দিয়ে গেটে লাথি টাথি মেরেছে, দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে এদেরকে লক করেছে, ফোন টোন সব কেড়ে নেওয়া হয়েছিল, এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে। দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে, ওদের কাছে নম্বর ছিল না। দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় 1:45-এ ফোন করে আমার সুপারভাইজার। যখন আমাকে ফোন করে বলে মানবদা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে, তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে। তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। যখন আমি ফোনটা দিল জয়ন্তকে, তখন বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে, আমার কাছে রেকর্ডিংটা আছে, ওই রেকর্ডিংটা। তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও। আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা, তো কি প্রবলেম? বলছে ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি। আমি 5 মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে। আমি ঢুকলাম, ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে, কি প্রবলেম? তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও। আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো, সন্ধ্যাবেলা আসো, একটা টাইম হয়, এ টাইমে আসিও না। তখন বলছে বেশি কথা বলিস না, না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে তো। আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা? তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে।
কত টাকা
কত টাকা? 5 লাখ টাকা দাবি ওদেরকে করেছে, জয়ন্ত বোস করেছে।
কি করেছে?
আইএনটিটিইউসির প্রেসিডেন্ট বলছিল, নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের, মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি, মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো দিয়ে। তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম, দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা, তারপরে আসলো, এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল, ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেল, ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে, আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি। তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার, ওটা বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে, আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি আমরা, আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি, এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদের এখন বলে গেছে এরপরে নেক্সট টাইমে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো।
নিরাপত্তা।
তাহলে তো আমরা এখন ডিউটিটা, এটা জয়ন্ত বোস হুমকি দিচ্ছে, হ্যাঁ তৃণমূল কাউন্সিলরের হাজবেন্ড হুমকি দিচ্ছে, ওর সাথে ছিল কিরণ বলে একটা ছেলে, এরও হুমকি দিচ্ছে যে প্রায় প্রাণে মেরে দিবে।
কে হুমকি দিচ্ছে এটা?
লিখিত করেছেন?
হ্যাঁ আমরা লিখিত অভিযোগ করেছি থানায়।
হ্যাঁ,
এই যে
ঠিক আছে, ঠিক আছে, এটা করেছেন।
আর বলছি যে আরেকটা প্রশ্ন, নিরাপত্তা রক্ষী থাকতেও আপনাদেরকে এইভাবে ভিতরে ঢুকে অজানা লোক এইভাবে তৃণমূল, এটা আপনি কিছু কিভাবে দেখছেন?
না নিরপেক্ষ মানে ওই যে যদি সেদিন যে ইনচার্জ ছিলেন উনি যদি থাকতেন দায়িত্ব, মানে যদি তালাটা না খুলতে বলতেন তাহলে ভিতরে ওরা ঢুকতে পারতেন না।
গাফিলতি রয়েছে
হ্যাঁ গাফলতি রয়েছে বলেই ভিতরে ঢুকতে হচ্ছে। আমাদের মানে যে ইনচার্জ ছিল ডিউটিতে সেদিনকার, সে ইনচার্জের গাফলতির জন্য এই কারণটা হয়েছে।
আপনার নাম?
আপনারা কি ভয়ে ভয়ে কি ডিউটি করছেন?
হ্যাঁ ভয়, আমরা তো ডিউটি করছি কিন্তু আমরা খুব আতঙ্কে আছি, মানে রাত বিরাতি কখন আসবে কি করে দিবে আমরা তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম মানত রয়, আমি সুপারভাইজার পোস্টে আছি।
কোন দায়িত্বে আছেন আপনি?
মানত। কেন দাদা এই মারধর করা হলো আপনাদের কর্মী?
এইটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। ঘটনাটা ঘটেছে রাত প্রায় 1:30টার দিকে। ওরা চারজন, সম্ভবত 4-5 জন রাতেবেলা হঠাৎ এসে অফিসে ধাক্কাধাক্কি করে ঢুকে আমাদের যারা সুপারভাইজার ছিল আরও, তাদেরকে কিল ঘুষি মারধর চালায় এবং ফোন কেড়ে নেয় এবং 5 লক্ষ টাকার ওরা দাবি করে যে আমাদের 5 লাখ টাকা লাগবে, নাহলে এই কোম্পানিকে বিজনেস করতে দিব না এখানে।
কারা ছিল?
জয়ন্ত বোস ছিল, জয়ন্ত বোস আরও ওর সঙ্গে
কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূলের কিছু একটা আছে হয়তো,
আর এই কে জয়ন্ত বোসটা কে?
কে বলছি, কে কে জয়ন্ত বোসটা কে?
তৃণমূল কাউন্সিলর যিনি আছেন ওনার হাজব্যান্ড এবং তৃণমূলের শ্রমিক সভাপতি এরকম কিছু একটা আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার উপযুক্ত ব্যবস্থা হোক।
নিরাপত্তার কি অভাব দেখছেন?
নিরাপত্তার অভাব বলতে হ্যাঁ,
রাতে কি করে ঢুকলো?
রাতে ঢুকলো বলতে আমাদের তো হসপিটালের সিকিউরিটি থাকে নর্মাল, তার সঙ্গে পুলিশ ফাঁড়িরও কিছু পুলিশ থাকে অন ডিউটি রাতে। তো আমরা যা জানতে পারি যে পুলিশের প্রচেষ্টায় পুলিশ গেটটা খোলে, তখন ওরা ঢোকে।
তো একটু তো নিরাপত্তার অভাব আছেই, একদমই আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মনোজ বিশ্বাস।
কোন দায়িত্বে আছেন?
থানাতে কমপ্লেন হয়েছে।
কোন দায়িত্বে আছেন?
আমি আর্মার কোম্পানির সুপার।
গতকাল রাত্রে মালদা মেডিকেল কলেজে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজবেন্ড, তিনি মেডিকেল কলেজে অস্থায়ী কর্মীর সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার সোচ্চার হয়েছি তৃণমূল কংগ্রেসের এই অপশাসন, এই দাদাগিরি, গুন্ডাগিরির বিরুদ্ধে। আমরা গতকাল তার আবার পুনরাবৃত্তি দেখলাম যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সহসভাপতি তথা কাউন্সিলরের হাজব্যান্ড অস্থায়ী কর্মীদের রাত্রে মেডিকেল কলেজে ঢুকে মারধর করে এবং তাদের কাছে 5 লক্ষ টাকা দাবি করে যে না দিলে তাদেরকে কাজ করতে দেবে না। আমরা সাধারণ মানুষের কাছে আপিল করছি যে তৃণমূল কংগ্রেসের যে মা মাটি মানুষের সরকারের নামে যে ক্ষমতা এসেছিল মমতা ব্যানার্জি, আমরা প্রতিনিয়ত দেখেছি, এখনও আরজিকর আমরা ভুলে যাইনি। আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছিল তারই পুনরাবৃত্তি মালদায় হয়েছে গতকাল মেডিকেল কলেজে। এর আগে ডাক্তারি পড়ুয়ার সঙ্গে হয়েছিল, গতকাল হয়েছে অস্থায়ী কর্মীর সাথে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেসের যে নেতা এই মেডিকেল কলেজের অস্থায়ী কর্মীদের সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে তার যদি আইনত ব্যবস্থা না হয়, ভারতীয় জনতা পার্টি আগামী দিন ময়দানে নেমে কিভাবে সেই নেতার বিরুদ্ধে আন্দোলন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গর্জে উঠতে পারে, গর্জে উঠতে চায়, সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দেবে। এবং সাধারণ মানুষকে আমরা বারবার বলছি যে তৃণমূল কংগ্রেসে একটি ভোট দেওয়া মানে আমাদের মা বোনেদের খুন হওয়া, ধর্ষণ হওয়া, মা বোনেদের অসম্মান হওয়া, আজকে বিভিন্ন চাকরিরত যারা আধিকারিক আছে তাদের অসম্মান, তাদের উপরে অত্যাচার, আজকে সাধারণ বেকার খেটে খাওয়া যারা যুবক আছে তাদেরকে প্রতিনিয়ত বেকার হওয়া, সার্বিকভাবে এই মমতা ব্যানার্জির সরকার মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ এবং তার উপরে গুন্ডাগিরি, দাদাগিরি, লম্পটগিরি, আজকে এত অত্যাচার চলছে, তো তারই বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সোচ্চার হয়ে বলছে এই তৃণমূল কংগ্রেসের সরকারকে 2026-এ কিন্তু সরিয়ে আগামী দিন গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করবে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।